আজকে আমি তোমাদের রূপকথার এক রাক্ষসের গল্প শোনাবো। কি তোমরা শুনবে তো সবাই? মন দিয়ে গল্পটা শুনবে আর এই গল্পের শিক্ষাটা অবশ্যই গ্রহণ করবে। আর কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। তাহলে শুরু করি আজকের গল্প, রাক্ষস পাহাড়ের রাজকন্যা। অনেক দূরে রূপপুর নামে এক রাজ্য ছিল। রাজা চন্দ্রদেব ছিলেন জ্ঞানী ও দয়ালু। রানী তিলোত্তমা ছিলেন অপরূপা সুন্দরী। তাদের একমাত্র মেয়ে রাজকন্যা অনিমা। চোখে তার তারা আর হাসিতে বসন্ত নেমে আসে। একদিন ভোরে রাজ্যের আকাশ কালো হয়ে গেল। দক্ষিণ দিকের পাহাড় থেকে ধোঁয়া উঠল। সবাই জানল রাক্ষস পাহাড়ের রুদ্র রাক্ষস জেগে উঠেছে। সে 300 বছর ঘুমিয়েছিল আর এবার জেগে উঠে বলল, যে রাজ্য আমার ঘুম ভাঙিয়েছে তার রাজকন্যাকে আমি নিয়ে যাব পাহাড়ে, না হলে এই রাজ্য ছাই করে দেব। রাজা চন্দ্রদেব কেঁপে উঠলেন। রাজ্যের মন্ত্রীরা পথ খুঁজতে লাগলেন, কিন্তু কোনো বীরও রাজকন্যাকে বাঁচাতে এগিয়ে এলো না। রাজ্যের বাইরে এক গরিব চাষির ছেলে অয়ন শুনল এই খবর। অয়নের কাছে ছিল শুধু এক পুরনো বাঁশি আর তার দাদুর শেখানো একটা গান। ভয়কে যতই তাড়া করো সে ততই তোমার পেছনে আসে। সাহসের মুখে তাকালে সে নিজেই পালায়। অয়ন রাজপ্রাসাদে গিয়ে বলল, মহারাজ, আমি রাজকন্যাকে ফিরিয়ে আনব। সবাই হাসল।
এক সাধারণ ছেলে যাবে রাক্ষসের সঙ্গে যুদ্ধ করতে? কিন্তু রাজকন্যা অনিমা নরম গলায় বলল, যে সাহস দেখিয়েছে আমি তার উপর বিশ্বাস রাখি। রাজা অনিচ্ছায় রাজমোহর দিলেন। অয়ন যাত্রা শুরু করল। পথে সে এক বৃদ্ধা সাধুর সঙ্গে দেখা পেল। বৃদ্ধা তাকে এক জ্বলজ্বলে নীল পাথর দিলেন, বললেন, যখন অন্ধকার তোমাকে ঘিরে ফেলবে তখন এই পাথর আলো দেবে। অয়ন পাহাড়ে পৌঁছতেই মাটি কেঁপে উঠল। বিশাল কালো আগুন চোখ রুদ্র রাক্ষস গর্জে উঠল, কে সাহস করল আমার পাহাড়ে আসতে? অয়ন স্থির গলায় বলল, আমি এসেছি রাজকন্যাকে ফিরিয়ে নিতে। রুদ্র রাক্ষস হেসে উঠল, হাসিতে পাহাড় ভেঙে গেল যেন। তাহলে তিনটি পরীক্ষা পেরোলে রাজকন্যাকে নিয়ে যেও। প্রথম পরীক্ষা, আগুনের নদী পেরোনো। অয়ন পাথর ছুঁয়ে দিতেই নীল আলোয় আগুন শান্ত হয়ে গেল। সে পেরিয়ে গেল। দ্বিতীয় পরীক্ষা, ছায়ার গোলক ধাঁধা, যেখানে নিজের ভয়, মিথ্যে মুখ আর ছলনা অপেক্ষা করছিল। অয়ন নিজের চোখ বন্ধ করে মনে মনে বলল, আমি সত্যি। গোলক ধাঁধা মিলিয়ে গেল। তৃতীয় পরীক্ষা, রাক্ষসের হৃদয়ে গান শোনা। রাক্ষস বলল, আমি একা, কেউ আমায় ভালোবাসে না।
অয়ন তার বাঁশি বাজালো। মৃদু সুরে পাহাড় কেঁপে উঠল আর রুদ্র রাক্ষসের চোখে জল এলো। রাক্ষস ধীরে ধীরে মানুষের রূপ নিল, এক অভিশপ্ত রাজপুত্র, যার হৃদয়ে ভালোবাসা হারিয়ে গিয়েছিল। অয়নের বাঁশির সুরে সে মুক্তি পেল। রাজকন্যা অনিমা সামনে এলো। সে রাক্ষসকে ক্ষমা করে দিয়ে বলল, ভালোবাসা কখনো হারায় না, শুধু অন্ধকারে লুকিয়ে থাকে। অয়ন ও অনিমা রাজ্যে ফিরে এলো। রুদ্র রাক্ষস এখন পাহাড়ের রক্ষক, রাজ্যের শত্রুদের থেকে পাহারা দেয়। রাজা বললেন, যে সাহস আর করুণাকে একসাথে ধরে রাখতে পারে সেই সত্যিকারের বীর। আর রাজ্যে আবার সূর্য উঠল, রূপপুরে ফিরে এলো শান্তি, আর পাহাড়ের গায়ে বাঁশির মিষ্টি সুর। এই গল্পের শিক্ষণীয় কথা কি পারবে তোমরা বলতে? আচ্ছা, আমি বলে দিচ্ছি। ভয়কে জয় করা যায় না শক্তিতে, ভয়কে জয় করা যায় সাহসে ও ভালোবাসায়। তোমরা কিন্তু কখনো কিছু দেখে ভয় পাবে না, ঠিক আছে? সব সময় সাহস দেখাবে এবং যাকে তুমি বেশি ভয় পাও তাকে কি করবে? খুব ভালোবাসবে। তাহলে দেখবে কোনো রকম ভয় তোমাদের কাছে আসতে পারছে না। ভয় করলেই তুমি কিন্তু জীবনে বড় হতে পারবে না। ভয়কে তোমার জয় করতে হবে। ভয় বলে কোনো জিনিসই হয় না। তোমরা কেন মিছিমিছি ভয় করবে বলো? তোমরা তো সবাই খুব সাহসী, খুব সবাইকে ভীষণ ভালোবাসো, তাহলে ভয় করার কোনো প্রশ্নই নেই। আর সবচেয়ে বড় কথা কি বলো তো?
তোমাদের সাথে তোমাদের বাবা আছেন, মা আছেন, ঠাকুমা আছেন, ঠাকুরদাদা আছেন, দাদু আছেন, দিদা আছেন, কারুর কারুর কাকা আছেন, জ্যাঠা আছেন। তোমাদের কিসের ভয়? তোমাদের কোনো ভয় নেই। তোমরা কিন্তু একদম ভয় করবে না। কিছুতে ভয় লাগলে সঙ্গে সঙ্গে মাকে বা বাবাকে বা দাদু ঠাকুমাকে জানাবে, ঠিক আছে? আর সবাইকে মা, বাবা, দাদু ঠাকুমা, দাদু দিদা, কাকা পিসি, জ্যাঠা, মামা মামি সবাইকে সব সময় খুব ভালোবাসা দিয়ে তোমাদের সাথে রাখবে, ঠিক আছে? তাহলে আজকে এই রাক্ষসের গল্পটা তোমাদের কেমন লাগলো বলো তো? কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর যদি ভালো লেগে থাকে তাহলে কি করবে? আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দেবে। তাহলে যখনই আমি কোনো রাক্ষসের গল্প বা রূপকথার গল্প কিংবা গোপাল ভাঁড়ের গল্প কিংবা ঠাকুরমার ঝুলির গল্প পোস্ট করব, সঙ্গে সঙ্গে তোমার কাছে সবার আগে পৌঁছে যাবে। তাহলে তুমিও দেখতে পারবে, ঠিক আছে? তাহলে আজকের মতন টাটা।